ভ্যাটিকান সিটির মাটির নিচে কঠোর নিরাপত্তায় ঘেরা গোপন প্রকোষ্ঠে কি আসলেই লুকিয়ে রাখা হয়েছে হজরত Musa আলাইহিসসালামের সেই অলৌকিক লাঠি, যে লাঠির আঘাতে নীলনদ দ্বিখণ্ডিত হয়ে রাস্তা তৈরি হয়েছিল, যে লাঠি ফিরাউনের জাদুকরদের বিশাল সাপগুলোকে মুহূর্তের মধ্যে গিলে ফেলেছিল? হাজার বছর ধরে মানুষ খুঁজে ফিরছে সেই পবিত্র লাঠিটি। ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিন ধর্মের মানুষের কাছেই এটি এক মহাবিস্ময়। কারো দাবি এটি তুরস্কের তোপকাপি প্রাসাদে সংরক্ষিত আছে, আবার কারো দাবি না, এটি ভ্যাটিকানের গোপন আর্কাইভে লুকিয়ে রেখেছেন খ্রিস্টান ধর্মযাজকরা। কিন্তু সত্য আসলে কি? ইতিহাস এবং ধর্মের পাতা ঘেঁটে আজ আমরা উন্মোচন করব সেই রোমহর্ষক রহস্য। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে বর্তমানে হজরত Musa আলাইহিস সালামের সেই লাঠিটি আসলে কোথায় আছে এবং Kiyamoter আগে এটি কি আবারও ফিরে আসবে। এমন সব তথ্য আজ জানবেন যা শোনার পর আপনি অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হজরত Musa আলাইহিস সালামের লাঠি কোনো সাধারণ কাঠের টুকরো ছিল না। এটি ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এক বিশেষ মোজেজা বা নিদর্শন। পবিত্র কুরআন এবং Hadis শরীফে এই লাঠির অলৌকিক ক্ষমতার কথা বহুবার উল্লেখ করা হয়েছে। যখন মহান আল্লাহ হজরত Musa আলাইহিস সালামকে ফিরাউনের দরবারে সত্যের দাওয়াত নিয়ে যেতে বললেন, তখন এই লাঠি হয়ে উঠেছিল তার সবচেয়ে বড় হাতিয়ার। ফিরাউনের জাদুকররা যখন তাদের জাদুর দড়ি ও লাঠি দিয়ে হাজার হাজার সাপ তৈরি করে ভয় দেখাচ্ছিল, তখন হজরত Musa আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার হাতের লাঠিটি মাটিতে ফেলে দেন। মুহূর্তের মধ্যেই সেই লাঠি এক বিশাল অজগর সাপে পরিণত হয়ে জাদুকরদের সব ভেলকিবাজি গিলে ফেলেছিল। শুধু তাই নয়, বনি ইসরাইল যখন পানির তৃষ্ণায় কাতর ছিল, তখন আল্লাহর আদেশে এই লাঠি দিয়ে পাথরে আঘাত করতেই 12টি ঝর্ণাধারা প্রবাহিত হয়েছিল।